নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। কী বানাচ্ছি বলো তো? দেখে নিশ্চয়ই বুঝতে পারছো না। আজকে বানাবো লিট্টি লিট্টি চোখা। সেজন্য আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। এটা কিন্তু নরম বেগুন লাগবে, একদম নরম বেগুন। বেগুনটাকে চিড়ে দেখে নিয়েছি ভেতরে পোকা আছে নাকি। এগুলো আমি পুড়তে দেবো। আর আমার মাকে দেখতাম যে বেগুন পোড়ার সময় সবসময় একটুখানি সর্ষের তেল নিয়ে মাখিয়ে নিত। কেন মাখাতো জানি না, তাই আমি একটুখানি যেগুলো পোড়াবো সেগুলোতে একটুখানি সাথে একটুখানি সর্ষের তেল নিয়ে মাখিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা, দুটো টমেটো, একটা বেগুন আর রসুন। পুরো একটা গোটা রসুনই দিয়ে নিই, যেটুকুনি আমার লাগবে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু একদম বাড়িয়ে রাখবো না, মিডিয়ামে রেখে আমি এগুলো পোড়াবো। যতক্ষণ এগুলো পুড়বো ততক্ষণ আমি আটাটা মেখে নিই। আমি বেগুন টমেটো ওগুলো যতক্ষণই মানে পুরো ভালো করে মতো পুড়ে যায় ততক্ষণ আমি আটাটা মেখে নেব। আটা নিয়ে নিয়েছি, যে আটাতে আমরা রুটি করি সে আটায় পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আটাতে। এখানে আমি দেবো ঘি। ঘিটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। বড় চামচের এক চামচ ঘি দেবো। ঘিটা দিয়ে ভালো করে এর মধ্যে যেভাবে আমরা ময়ন দিই সেভাবে এটাকে ভালো করে ময়ন দিয়ে নেব। বন্ধুরা, এভাবে করে দেখো, খুব খুব টেস্টি হবে। ভালো করে ময়ম ময়ম দেওয়ার মতো ভালো করে ঠেসে নিয়েছি। এই যে পুরো মুঠ হয়ে আসছে। ঘিয়ের বদলে সাদা তেল দিয়ে করলেও হয়, কিন্তু ঘিটা দিলে না টেস্টটা খুব ভালো হয়। এবার আমি এই আটাটাকে না দুধ দিয়ে মাখবো। হাফ কাপ দুধ নিয়েছি। শেষে জল লাগলে জল দেবো, প্রথমটা আমি দুধ দিয়ে মাখবো। আর এটা কিন্তু নরম মাখা হবে না, একটা শক্ত একটা ডো তৈরি হবে। অল্প অল্প করে দেব, একবারে দেব না। জল দেব, শক্ত একটা ডো আমি করে নেব। এবার ছাতুটাকে মেখে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, এটাতে আমার হয়ে যাবে। ছাতু নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো একটু জোয়ান।
জিরে আর শুকনো লঙ্কা গুঁড়িয়ে নিয়েছিলাম, অল্প জিনিস তো ভালো গুঁড়ানো যায় না, একটু দরদরে রয়েছে সেটাই দিয়ে দিলাম। কোচানো পেঁয়াজ দেব, কাঁচা লঙ্কা কুচি, কোচানো আদা, কোচানো রসুন, ধনে পাতা, এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সর্ষের তেল দেবো, যেটা খুবই ইম্পর্টেন্ট। আবারও ভালো করে মেশাবো। আর দেবো পাতিলেবুর রস। পাতিলেবুর রসটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আটাটা মেখে ঢেকে রেখেছিলাম, এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। বাটি তৈরি করে নেবো, পাতলা করে বাটিটা তৈরি করতে হবে, যতটা পাতলা করা যায়। বাটিটা বড় হলে পরে পুরটাও বেশি করে ঢোকানো যাবে। আমি একটু বেশি করে পুর দিচ্ছি, বড় চামচে এক চামচ দিয়ে দিলাম। হাত দিয়ে একটু চেপে নিলাম, যেহেতু ঝুরঝুরে তো আমি এর মধ্যে জলের কোনো ব্যবহার করিনি, এই কাজটা খুব সাবধানে করতে হবে। পুর কম দিলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। আমি এগুলো গোল গোল করবো, প্যাড়ার শেপে করলেও হয়, কিন্তু আমি গোল গোল করব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো লিট্টি আমার বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা আগের থেকে গরম করে নিয়েছি আর সামান্য একটুখানি সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার এগুলো একটা একটা করে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবো। এগুলো আমি পরপর পরপর করে বসিয়ে দিয়েছি চাটুর উপরে, গ্যাসটাকে একদম লোতে রেখেছি। এবার ঢেকে দিলাম।
এটাকে আমি হতে দেবো একটা পাট। আমি এবার একটা চাটনি বানিয়ে নেবো। এক মুঠো ধনে পাতা নিয়েছি। এখন তো ধনে পাতার খুব আকাল, তাই ডাঁটি সমেত আমি কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। মিক্সিং জার একটু করে কেটে দেবো যাতে দুবার না ঘোরাতে হয়। এক কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, এক মুঠো ধনে পাতা, স্বাদ অনুযায়ী বিট লবণ, পাতিলেবুর রস। কোনো জলের ব্যবহার করবো না, এটাকে বেটে নেব। এগুলো ভালো করে পোড়ানো হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নেব। এগুলো উল্টে দেবো। ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে ঠেসে নেব। আমি আলু আগের থেকে সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। এখানে আমি যে কটা লাগবে সে কটা আলুর মধ্যে দিয়ে দেবো। আপাতত দুটো দিয়ে নিই। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু কোচানো রসুন, রসুনটা কিন্তু খুব কম, সর্ষের তেল এটা একটু বেশি করে যাবে, আর দেবো পরিমাণ মতো লবণ, যতটা স্বাদের স্বাদ অনুযায়ী লবণটা। আলুটা কিন্তু আমি একেবারে ম্যাশ করিনি, একটু বড় বড় করে রেখেছি। আর দেবো কোচানো ধনে পাতা, একটু একটু বড় বড় রেখেছি। আলু কিন্তু একেবারে ম্যাশ করলে ভালো লাগবে না। ভালো করে মেখে নেব। চোখা আমাদের একেবারে তৈরি, চাটনিও তৈরি হয়ে গেছে, লিটিও প্রায় হয়ে এসেছে। এবার তো কিছুটা পুড়ে গেছে, বাকিটা আমি জালিতে করে এখানে পোড়াবো। ঝাঁঝরিতে দিয়ে আমার সবগুলো আবারও একটু ভালো করে পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমাদের লিট্টি চোখা চাটনি একেবারে রেডি। খুবই সহজভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর ঘরোয়া উপকরণ দিয়ে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।